জাহাপানা, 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 একটা একটা খবর আছে জাহাপানা।
কি খবর? আর তুমি এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? এখন তো আমাদের আনন্দ করার সময়, কিছুদিনের মধ্যেই তো কৃষ্ণনগর আমাদের হাতে চলে আসবে।
না না জাহাপানা, আপনার সে আশা আর পূরণ হবে বলে মনে হচ্ছে না জাহাপানা।
কেন, কি হয়েছে? হঠাৎ এই কথা বলছো কেন?
এই মাত্র কৃষ্ণনগরের মন্ত্রী গুপ্তচর দিয়ে খবর পাঠালো যে কৃষ্ণচন্দ্র আমাদের খাজনা মেটানোর জন্য নতুন করে কেকের ব্যবসা শুরু করেছে জাহাপানা।
হ্যাঁ, কেকের ব্যবসা?
হ্যাঁ, রাজসভার সবাই মিলে নাকি আজ থেকে কেক বানাবে। বড়দিনের দিন ওই কেক ওরা কৃষ্ণনগরের বাজারে একটা দোকান দিয়ে বিক্রি করবে, আর সেই কেক বিক্রি করে যে অর্থ উপার্জন করবে তা দিয়ে নাকি আপনার সব খাজনা মিটিয়ে দেবে।
না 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 না, এ হতে পারে না। কৃষ্ণনগর দখল নেবার এটা একটা মোক্ষম সুযোগ ছিল, এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না।
কিন্তু মহারাজ, কৃষ্ণনগরে না কোনো কেকের দোকান নেই। ওখানকার লোক বাইরে থেকে কেক কিনে।